প্রায় চার শতাধিক পরিবারের যাতায়াতের একমাত্র সড়কের অত্যন্ত বেহাল অবস্থা পশ্চিম কাটিগড়ার মহাদেবপুরে। নির্বাচন আসে, নির্বাচন চলে যায়, কিন্তু জনপ্রতিনিধিদের ভোটের পর আর দেখা পাওয়া যায় না। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গেলেও পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর গাঁও পঞ্চায়েত এলাকার চাত্তিরবন্ধ এবং মেনামপুঞ্জির গ্রামীণ সড়ক সংস্কার হয়নি দীর্ঘদিন থেকে। গ্রুপ সদস্য, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সদস্য, এমনকি বিধায়ক সাংসদরা নির্বাচনের পূর্বে গ্রামের এই প্রধান সড়কটি নির্মাণের প্রতিশ্রুতি দিলেও আজও পরাধীন ভারতের মতো দিন কাটাচ্ছেন মহাদেবপুরবাসী। বর্ষাকালে ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না। যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ যে একজন গর্ভবতী মহিলাকে সময়মতো হাসপাতালেও পৌঁছানো যায়নি। এলাকার চাত্তিরবন্দ এবং মেনামপুঞ্জির জনগণ জেলা আয়ুক্ত এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের কাছে দাবি করেছেন যেন অতি সত্বর গ্রামীণ সড়ক নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করে দেন। চাত্তিরবন্দ এবং মেনামপুঞ্জিতে প্রায় চার শতাধিক পরিবার রয়েছেন। ইদানিং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তাদের গ্রামে উপস্থিত হয়ে সড়ক নির্মাণের আশ্বাস দিয়েছেন বলেও জানিয়েছেন গ্রামবাসীরা।
মহাদেবপুর জিপির দশ নম্বর ওয়ার্ডের লোক জনসংখ্যা আমরা প্রায় এই পাড়ার মধ্যে সাত্তিরবন পাড়া হয়ে পিছনে আছে মেনামপুঞ্জি, আমরা প্রায় তিনশো থেকে চারশো পরিবার লোক এইখানে আমরা জনবসতি করি। এখানে কার্বি মানুষ আছে, হিন্দুস্তানি মানুষ আছে, আমরা বাঙালি মানুষও আছে। এটা সব মিলাইয়া প্রায় আমরা এক তিনশোটা পরিবার, চারশো পরিবারের মতন হইনি। কিন্তু আমাদের একই সমস্যা, খুব একটা সমস্যা মানে আমরা এই রাস্তাটা, এই পঞ্চায়েত রাস্তার ব্যাপারে গ্রামবাসীর মধ্যে খুবই কষ্ট। আমাদের এখানের মধ্যে মেনামপুঞ্জি পাট, সাত্তিরবন পাট, দুর্গানগর তিনটা পাড়ায় মিলিয়া প্রায় স্টুডেন্ট প্রায় কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন আছে। এরা যা অবস্থা করিয়া যায়, সরকার মহোদয়ে আমাদের এই ছাত্র স্টুডেন্টরা একটা সাইকেল বাইকেল দিছে, এগুলো তারা চালাইবার কোনো উপায় যাই নাই। এই যে রাস্তার দুর্গতিটা দেখান খুবই বেহাল বেহাল অবস্থা। আমি বারবার অনুরোধ করি আমার গ্রামবাসীর পক্ষ থাকিয়া যেন মহোদয় বিধায়ক এবং ডিসি মহোদয় এবং যে বা যারা আছে উপর কর্তৃপক্ষ যারা আছে তারা যেন আমাদের একটু দয়া করিয়া আমাদের এই রাস্তাটা নির্মাণের লাগিয়া আমরা অনুরোধ করিয়া। আমরা অটো হোক, বাইক হোক, এখন এখনই দেখছুন একটা বাইক এখানে আইছিল, অল্প লাগি পড়ে গেছিলো, আমরা কয়েকজন এটারে ধরিয়ে আটকাইছি না, এরা হয়তো বাঙ্গিয়া পড়ে গেল না এইদিকে। যাই হোক, আর আমি কি কইমু, আমার গ্রামবাসী আছেন আমার সাথে, তারা গেছে বছর এমন অবস্থা হয়েছিল আমাদের এখানে একটার সময় একজন গর্ভবতী মহিলাকে আমরা বইয়া মানে মেইন রোডও নিয়ে হসপিটালে নিয়েছি। এটা হকিকত প্রমাণ আছে। আমাদের এখানে ওয়ার্ড মেম্বারের জেঠাত্ত বই
সাতিরবন দশ নম্বর ওয়ার্ড, আমরা যে রাস্তা মহাদেবপুর জিপি, আমরা যে রাস্তার যে কন্ডিশন, এই কন্ডিশনের যে অবস্থা, এই অবস্থায় আমরা ভোটও দিতাম না। আগামী যে ভোট ভোট আমরা দিতাম না।
আমরা ভোট বয়কট করবো, ভোট দিতাম না।
আমরা রাস্তা লাগে, আমরা রাস্তা
বিজেপি কত বছর থেকে ভোট দিয়ে, কিন্তু আমরা রাস্তা একটা বানাই যেতে পারে না তারা।
স্কুলের স্টুডেন্ট হলে কত কষ্ট করে যায় আর কত গরিবের খায় খাইয়া যায় আয়, আমরাও তো যেতে পারি না।
ওদিকে ওদিকে বহুত দূরে দূরে রাস্তা আছে, কোন গ্রাম এরকম আছে? খালি আমরা গ্রামটার রাস্তা নাই। বাচ্চা একটা স্কুলে যাইতে পারে না, একজন প্রেগনেন্ট হইলে লইয়া যাওয়া যায় না, খুব অবশ্য অসুবিধা হয়, তারা দেখে না এটা।
যে আসইনি কেন নেতা, এরা আজকে পর্যন্ত আমরা রাস্তার দিকে একটু দৃষ্টি নেয় না। আমরা এদিকে রা- বাচ্চা কাচ্চারা বা এমনি মনে করেন অসুখ বিসুখ হইলে যা কষ্ট করি এটা মাতিয়া লাভ নাই। বাচ্চা কাচ্চা একটা ওই দেখুন না, ওদিকে দেখুন রাস্তার অবস্থা, বাচ্চা কাচ্চা একটা স্কুলে যেতে পারেন না। বেমারে গতদিন গত সপ্তাহ দিন আগে একটা বয়স্ক মানুষের একজনের জ্বর হয়েছিল, আমরা বইয়া নিছি, বইয়া নিয়ে হসপিটাল উঠাইছি। আর কিতা কইতাম, রাস্তাটা তো খুব খারাপ।
কত পঞ্চায়েত হইল, কত মেম্বার হইল, আজ পর্যন্ত আমরা যে ফরওয়ার্ড আর হয় না কিতার লাগিয়া। আজকে কতটা যে আমরা যে রাস্তাগুলা লইয়ার ইয়া, তার বাদে দেখি যে আমরা একটা প্রেগনেন্ট এবং তার বাদে যে আমরা যে বেমারি লইয়া যাওয়ার কোনো অসম- সম্ভব না। এই অসম্ভব নিয়া সারিয়া আজকে দেখি আমরা তো আর কি সাওয়াত নাই। আমরা তো প্রত্যেকের বছরের মধ্যে যে আমরা তো ভোট দিতে আসি, এই ভোট দেওয়ার সহিত আমরা ভোট দেওয়া আর না দেওয়া সেই সমানে।
बहुत सालों से वोटिंग करते आ रहे हैं, आते एक अ, मतलब एक विश्वास दिलाता है कि वोट दो, आप लोगों को रास्ता मिलेगा। बहुत साल से चलते आ रहे चलते आ रहे। ऐसे स्टूडेंट हम लोग जब कॉलेज पे जाता हूँ, ऐसे बारिश के टाइम ना ठीक से जा पाता है ना। देखो जैसे कि अचानक इंसान के कोई पता नहीं होता कि जो बीमारी हो जाते है अचानक से, ऐसे रास्ते पे कौन जाएंगे बताओ। गाड़ी वालों को कॉल करते हैं, बोलता है कि आप आप लोग इधर नहीं आएंगे क्योंकि आप लोग इधर रास्ता खराब है। अगर ऐसे रास्ते पे हम लोग आएंगे तो हम लोग का भी मतलब बहुत नुकसान में हो जाएंगे। तो सब लोग मना कर देते हैं कि हमारे इधर आने के लिए गाड़ी से। तो हम लोग करे तो करे क्या, मतलब वोट तो हर साल देते आ रहे हैं और जीत जिताने के बाद ना वो लोग आता ही नहीं, हम हमको देखता ही नहीं। जैसे कि जो वोटर्स है ना, इन लोग को पहचानते नहीं आप कौन है, कहाँ से, यहाँ तक पहचानते नहीं। पहले वोट के पहले वोट ना देते टाइम तो बोलते हैं भाई भाई दे दो, भाई दे दो, अगले साल दे दो, मैं तुम लोग को जिता ही दूंगा, जिता दो, मैं आप लोग को रास्ता दिला दूंगा। इसके बाद खत्म, हम लोग को ना जानता है तुम कौन हो, हम कौन है, तुम अपना रास्ता अपना रास्ता, ऐसे हो जाता है हमारा।
মেয়ে লোক একদম কষ্ট, একদম স্কুল যাওয়া আওয়া সতেরো একদিন না একদিন যায় না, পেট না হয়। আর ডেলিভারি আমরা মেয়ে মানুষ কত কষ্ট পরিশ্রম, এটা রাস্তা হয় না। আজকে আমি এমএলএ কাছে গেছে, কয় হয়তো রাস্তা।
আজ গেছলাই নি এমএলএ সাহেবের কাছে?
হুম হুম
আজকে নি?
আজকে গেছে,
বাহ বাহ বাহ।
গেছে,
গিয়া এসে আমরা।
ও তেন কিতা কইছে?
গিয়া আইছে আমি কয় দিত রাস্তা।